গুয়াহাটির সেক্রেটারিয়েট ভবন, গুয়াহাটি দিসপুর।
আমাদের আসামের রাজধানী দিসপুর, গুয়াহাটিতে।
এই ভবনের ভিতরের অংশটা খুব সুন্দর করে সাজানো, জলের ফোয়ারা নিচে দেখা যাচ্ছে।
আর গুয়াহাটিতে আছে আমাদের জনতা ভবন, এত সুন্দর করে সাজানো। জনতা ভবনের ভিতরে এত সুন্দর করে জলের ফোয়ারা, ফুলের বাগান, আরও অনেক কিছু দেখতে পাওয়া যায়, যেটা দেখলে খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে।
তো আমি আমাদের শিক্ষামন্ত্রী ওনার সাথে দেখা করতে এসেছিলাম, তো উনি মিটিংয়ে আছেন। মিটিং শেষে ওনার সাথে দেখা করব বলে কিছু সময় আছে, তাই একটু ভিডিও করতে বাধ্য হলাম।
তাই আমি আমার ফেসবুক বন্ধুদের কিছুটা দেখাবার চেষ্টা করছি, দেখলে খুবই ভালো লাগে।
ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন।
আমাদের আসাম সরকার কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন, দেখতে খুবই ভালো লাগে। আজকে আমি গেছিলাম আমার বিশেষ কোনো কারণে, তাই যাওয়ার পর আমি ফটো তুললাম। প্রথমে দেখলাম যে কোথাও লেখা আছে কি না যে ফটো তোলা নিষেধ, তাই নিষেধ না থাকায় আজকে আমি ফটো তুলে আমার ফেসবুক বন্ধুদের দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখুন কত সুন্দর লাগছে বা কত ভালো লাগছে দিসপুরের এই জনতা ভবন। তাই আপনারা
এই সেক্রেটারিয়েটের ভিতরে গার্ডেন, সেক্রেটারিয়েটের ভিতরে গেটের ভিতরে প্রবেশ করার পর কিছু একটা ফটো তুললাম। শিক্ষামন্ত্রীর দপ্তরের ভিতরের অংশ, ভিতরে এইভাবে জলের ফোয়ারা দিয়ে সাজিয়ে রাখা। ছয়তলা বিল্ডিং, এম ব্লক, অ্যাসেম্বলির ভিতরে গুয়াহাটি সেক্রেটারিয়েট। সেক্রেটারিয়েটের ভিতরে প্রবেশ করলাম। এসেছিলাম কিছু একটা কাজে।
গুয়াহাটির সেক্রেটারিয়েটের সামনে। দুর্ভাগ্য, আজকে সিএমের সাথে দেখা হয়নি। আমি আসার আগে উনি বেরিয়ে গেছেন। আশা করি আগামীকালকে আসলে ওনার সাথে দেখা হয়ে যাবে। আমি কিছু পার্সোনাল কাজের জন্য এসেছিলাম, তো।